Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, খনিজ অলিভাইন যেভাবে বিকিরণের মাধ্যমে তাপ সঞ্চালন করে এবং তার কারণে কেবলমাত্র 60 মিলিয়ন বছরেরও বেশি পুরনো এবং প্রতি বছর 10 সেন্টিমিটারের বেশি গতিতে নিচের দিকে অগ্রসর হওয়া মহাসাগরীয় টেকটনিক প্লেটগুলি পৃথিবীর আবরণে গভীর জল বহন করার জন্য যথেষ্ট ঠান্ডা থাকতে সক্ষম। পটসডাম বিশ্ববিদ্যালয় এবং হ্যালমহোল্টজ সেন্টার ফর জিওসায়েন্স সাথে পটসডামের গবেষকদের একটা দল এবং আন্তর্জাতিক অংশীদাররা এই সিদ্ধান্তে পৌঁছেছেন যে পৃথিবীর আবরণের মধ্যে পাওয়া চরম চাপ এবং তাপমাত্রার পরিস্থিতিতে ইনফ্রারেড আলোর প্রতি অলিভাইন কতটা স্বচ্ছ তা পরিমাপ করার পরে তারা এই সিদ্ধান্তে পৌঁছেছেন যে তাদের গবেষণাটি নেচার কমিউনিকেশনে প্রকাশিত হয়েছে। দর্শক, পৃথিবীর বাইরের খোলস, যাকে লিথোস্ফিয়ার বলা হয়, টেকটনিক প্লেট নামে পরিচিত শক্ত অংশে বিভক্ত। আর এই প্লেটগুলি তাদের নিচের উষ্ণ আর নমনীয় ম্যান্টেলের উপর ভাসমান। যখন দুটি প্লেট সংঘর্ষে লিপ্ত হয় তখন ঘন প্লেটটি সাবডাকশন নামক একটি প্রক্রিয়ার ম্যান্টেলে ডুবে যায়, আর যে প্লেটটি ডুবে যায় তাকে স্ল্যাব বলা হয়। মহাসাগরীয় প্লেটগুলি সাধারণত মহাদেশীয় প্লেটগুলির তুলনায় ঘন হয়, তাই তাদের উচ্চ পরিমাণে অলিভাইন বা থাকে বা অলিভাইনের কারণে যেটা একটা খনিজ বা সমুদ্রীয় লিথোস্ফিয়ারের প্রায় 80% তৈরি করে। অলিভাইন পৃথিবীর বাইরের খোলের মধ্যেও প্রধান খনিজ, যা উপরের আবরণের 7% প্রতিনিধিত্ব করে। অববাহিকা করার সময় ঠান্ডা স্ল্যাবগুলি তাপ পরিবাহিতার মাধ্যমে উষ্ণ পরিবেষ্টিত আবরণ দ্বারা ক্রমশ উত্তপ্ত হয়, আর এটি একটি এমন প্রক্রিয়া যার মধ্যে তাপ পরিবাহিতা এবং তাপ বিকিরণও জড়িত। গভীর ভূমিকম্পের ঘটনা এবং 600 কিলোমিটারও বেশি গভীরতায় জলের উপস্থিতি ব্যাখ্যা করার জন্যে স্ল্যাব গরম করার প্রক্রিয়াগুলি বোঝা কিন্তু মৌলিক একটা ব্যাপার। বিজ্ঞানীরা বলছেন, আমরা প্রথমবারের মতো পৃথিবীর অভ্যন্তরে জলপাইয়ের স্বচ্ছতা পরিমাপ করেছি। পটসডাম বিশ্ববিদ্যালয়ে ভূবিজ্ঞানী ইনস্টিটিউটের ভূগতিবিজ্ঞানী এনরিকো মার্জোটা এটা বলছেন। আর এই পরিমাপগুলি প্রমাণ করে যে পৃথিবীর অভ্যন্তরের চরম চাপ এবং তাপমাত্রার পরিস্থিতিতেও অলিভাইন ইনফ্রারেড কিন্তু স্বচ্ছ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।